এটার। তো চলো আজকে ক্লে দিয়ে এই সুন্দর পেন হোল্ডারটা বানানো যাক। পেন হোল্ডারটা বানাতে আমাদের এই ক্লের সবগুলো কালারেরই দরকার, তাই আমি প্রত্যেকটা কালার থেকে এভাবে ক্লে বের করে নিব। আমার তো ক্লে দিয়ে কাজ করতে খুব মজা লাগে। তোমরা তো দেখছিলে আমার ভিডিওতে যে আমার ক্লে শেষ হয়ে গেছিল, তাই এবার আমি অনেকগুলো কিনে নিয়ে আসছি। এভাবে আমি ক্লের প্রতিটা কালারকে রোল করে নিচ্ছি। প্রত্যেকটা কালারের রোল করারই সেম প্রসেস। পেন হোল্ডারটা বানানো কিন্তু খুবই সহজ, আর বানানো হয়ে গেলে এটা এত সুন্দর লাগবে। আমি রোল করে রাখা ক্লেগুলোকে এক এক করে জয়েন করে দিচ্ছি। আমি নিচের দিকে আগে লাইট কালারগুলোকে রাখছি, এরপর আস্তে আস্তে ডার্ক কালারগুলো অ্যাড করতেছি। এটা অনেকটা দেখতে রেইনবোর মতো হবে। কালারফুল পেন হোল্ডার দেখতেই তো কত ভালো লাগবে। আমি এভাবে একটা একটা করে প্রত্যেকটাকে জয়েন করে নিলাম। এভাবে দেখতেই কি যে সুন্দর লাগছিল। এখন আমি ইউজ করব একটা প্রিঙ্গেলসের খালি বক্স, যেটা আসলে আমাদের বেজ হিসেবে কাজ করবে। সেই বেজের উপরেই আমি গ্লু দিয়ে ক্লেগুলোকে স্টিক করে দিব। বেশি করে গ্লু দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা খুব ভালোভাবে আটকে থাকে। এখন আমি বক্সের উপর জিনিসটাকে র্যাপ করে দিব ভালোভাবে। পুরোটা ঘুরিয়ে র্যাপ করে দিলেই আমাদের কিন্তু পেন হোল্ডারটা রেডি। এই যে দেখো জিনিসটা এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। রেডি আমাদের।